ওই আল্লাহ নবীজির নাম একটা টাকা করেন দান, ওই আল্লাহ নবীজির নাম একটা টাকা করেন দান।
চাচা, তোরা কি জন্মগত অন্ধ বাবা?
হ্যাঁ বাবা, মুই জন্মগত অন্ধ। ওই যে না, মোর মা ওই যে মোর পেটত থাকাতে মনে করো খুব কানা শুকতে খাচ্ছি, এই শেষে ওই কানা শুকতে খাইতে খাইতে মুইয়ে কানা হয়েছে বাবা।
চোখে কিছু দেখেন না? হুম, তখন কি দান খয়রাত করেন?
হ্যাঁ, আল্লাহর রাস্তে মানুষ যা দেয় তাই দিয়ে চলো,
চাচা যে সত্যি অন্ধ, আজকে এইটা প্রমাণ হয়ে যায়। চাচা, আমার তো খুচরা নাই বাবা, এক একশো টিকি নোট।
যা আছে বাবা দেও আল্লাহর রাস্তে বাবা, তোমার রহমত হইবে।
আচ্ছা, তোমার খুচরা গুলো নিয়ে একশো টাকা দেই। হ্যাঁ আচ্ছা
আচ্ছা কি বাবা, তোমাকে বা শোক টাকা নিয়ে একান টাকা দেনেন?
বাবা, এই যে মোর একশো টিকি নোট আর তোমার খুচরা গুলো নিনু,
খুচরা তো মোর মেলা রাখা একশো টাকা দেনেন,
এই যে তোমার টাকা। মুই যাং বাবা, থাকো, মোর দেরি।
ওইটা হইল বাবা। আল্লাহ বাবা, বাবা কানা মানুষের এইভাবে হক মারলু বাবা। আল্লাহ আল্লাহ দেখেন আল্লাহ।